কেবল প্রভুর কানে গেছে, আর যাইবে কোনে? হায় হায়, আমি না মারে প্রসাদ রানতে কই আইলাম, সকালে সেবা নিমু। দৌড়িয়ে গেছে, যাইয়ে দেখে মা কেবলই থাল বুঝে বইছে, সেবা করে না। ও মা, মা, নিমাই বাপ আমার, ডাকছিস কেন? হরিবাসর তিথির দিন অন্ন না খাইবে। মা বলিলেন গৌর হরিকে ভালোই কহিলে, আজ এই অন্ন খেলে ব্রহ্মহত্যার পাপে তোমরা সবাই ডুবে যাবে। তাহলে বাবা এখন এই অন্নগুলো কি করুম? তখন বলে তাহলে গঙ্গায় দিয়ে আসো না। যাইয়া অন্নগুলো গঙ্গায় নিয়ে ফালিয়ে দিছে। সঙ্গে সঙ্গে গঙ্গা দেবী উঠে পড়ছে। উঠে কয়, প্রভু এটা কি করতেছ? মা করছে কুকর্ম, মাছ না জেনে হরিবাসর তিথির দিন অন্ন রান্না করেছে, সেই অন্ন আমার হরিবাসর তিথির দিন আমার বুকে এনে ফেললে কেন? শীঘ্র উঠিয়ে নাও। উঠিয়া যখনই টানে নিয়ে ফেলাইছে, ধারিত্রী দেবী উঠে পড়ছে। মা, হরিবাসর তিথির দিন এই অন্ন তুই আমার বুকের মধ্যে ফেলালি কেন? কেন এই কাজ করলি? আমি ব্রহ্মহত্যার পাপে পাপী হয়ে যাব বলে? শীঘ্রই উঠা। মা করলেন সব খুঁইটা খাইতে প্রসাদ উঠিয়ে আবার থালের মধ্যে। এদিকে মহাপ্রভু এসে হাজির। মা প্রসাদ দাওনি? বাবারে এই কাজ হয়েছে। তখন গঙ্গা দেবী বললেন, প্রভু তুমি কোনো চিন্তা করো না, আমার এই সরোবরে বহুত মাছ আছে, মাছদেরকে তুমি ডাকো। উনি স্মরণ করলেন, সব মিনরা এসে হাজির। হাজির হয়ে যখন শ্রীমন মহাপ্রভু বললেন, আজ আমার মেয়ে মার দেওয়া হরিবাসর তিথিতে তোমরা যদি অন্ন গ্রহণ করো আমার জীবন ধন্য হয়ে যাবে। তখন বলে, হরিবাসর তিথির দিন আমরাও মাছ খাবো না বা ভাত খাবো না। কেন? কেন খাবে না? আজকালকার জগতে দেখা যায় ব্রাহ্মণরা একাদশী করে না, সবাই করে, সবাই করে, সব ভক্তেরা করে, শুধু ব্রাহ্মণ বাড়িতে যায় দেখবেন একাদশী করতেছে। তাইলে চিন্তা করে দেখেন আমাদের দুর্দশাটা কেমন করে হয়েছে। এই দুর্দশার কারণে ব্রাহ্মণের ব্রহ্মত্ব নষ্ট হয়ে যেতেছে। আর ব্রহ্মত্ব যত নষ্ট হয়ে যাবে, ভগবত ভক্তি তত নষ্ট হয়ে যাবে। তাই প্রভু বারবার বলছেন অন্ন গ্রহণ করো। সেই মিন মানে এটা তো জেলে সম্প্রদায়রাই মারে। আজকাল জেলে সম্প্রদায়ের যারা কৃষ্ণ ভক্ত, তারাও হরিবাসর তিথির দিন অন্ন গ্রহণ করে না।
মাছরা অন্ন সেবা নিল না, তারা চলে গেল। হায় হায়, সন্ধ্যা লেগে আসে, মা অন্নগুলো নিয়ে কান্নাকাটি করতেছে। নিমাই বাপ আমার, একটা ব্যবস্থা কর। মা তুমি দাঁড়াও। আবার গঙ্গা দেবীকে স্তব করার সঙ্গে সঙ্গে গঙ্গা দেবী উঠে দাঁড়িয়েছে। মা আমি এখন এই অন্নগুলি কি করব? তখন বলে একটা কাজ করতে পারো, আমার বাহন আছে, ওর নাম মকর, ওকে যদি স্মরণ করো ও হয়তো কৃপা পরবশ হইয়া তোমার প্রসাদ গ্রহণ করতে পারে। তখন মকরকে আহ্বান করলেন। মকর বলল, তোমার প্রসাদ আমি গ্রহণ করব, তুমি আমাকে কি দেবে, কি করবে আমাকে বল। তখন বলে, তুই যদি আমার প্রসাদ গ্রহণ করিস আমি তোকে আশীর্বাদ করি, ভগবান যখন পৃথিবীতে আসবেন তখন ভগবানের বংশের আগায় তোর মুন্ড ছেদন করে লাগিয়ে দেব আর হরিনাম প্রাণ ভরে শুনবি। আর সাতটা ফুৎকারে সাতটা বীজাকারে পঞ্চতত্ত্বে যখন হরিনাম হবে, সাধুগুরু বৈষ্ণব তুই দর্শন পেয়ে তোর এই জনম না জীবন জীবন ধন্য হয়ে যাবে।